এ কথাটা মাথায় রাখেন। ইন্ডিয়ার মানুষের মন মানসিকতা অন্য লেভেলের, যেটা পাকিস্তানিদের ভিতরে নাই। আসসালামু আলাইকুম। সো আজকে কিছু কথা বলবো যে ইন্ডিয়া আর পাকিস্তান নিয়ে। যে আমরা যদি বাংলাদেশি কোনো মানুষকে প্রশ্ন করি যে ইন্ডিয়া এবং পাকিস্তানের ভিতরে চুজ করতে হলে আপনারা কোন দেশের মানুষকে বলবেন যে এদেশের মানুষ ভালো, এদেশের মানুষ ব্যবহার ভালো, এবং কোন দেশকে সাপোর্ট করবে? তো বাংলাদেশের মানুষ এক কথাইতে বলে দেবে যে বাংলাদেশের বলতে কি, বাংলাদেশ যারা বাংলাদেশে আছে অবস্থান করতেছে তারা এক কথায় বলে দিব যে আমরা পাকিস্তান, ঠিক আছে। আর সেম কথাটাই যখন বাহির কান্ট্রিতে যখন জিজ্ঞেস করেন কোনো প্রবাসী ভাইকে এবং আমি নিজে, আমরা কি বলবো জানেন? যে যদি বলা হয় যে পাকিস্তান আর বাংলাদেশের ভিতরে কোন দল, কোনটা দেশ কি কোন দেশটাকে আপনি সাপোর্ট করবেন, কোন দেশের মানুষকে আপনি সাপোর্ট করবেন, তখন আমরা প্রবাসীরা বুক ফুলিয়ে বলবো যে ইন্ডিয়াকে সাপোর্ট করব। অনেকে বলতে পারেন কেন আপনি ইন্ডিয়াকে কেন সাপোর্ট করবেন? ভাই আমরা যেহেতু এই প্রবাসের মাটিতে আসি, আমরা জানি যে এই পাকিস্তানি যে পিকে কমিউনিটি, যে এই পিকে কমিউনিটিটা যে কতটা পরিমাণ খারাপ, যেটা আমরা যারা প্রবাসী আছি তারা ফেস করতেছি। বলতে পারেন যে কিভাবে আপনি কিভাবে ফেস করতেছেন? কারণ এই মানুষগুলো এতটুকু এতটাই নিকৃষ্ট যে মানুষগুলা আপনার সাথে খাবে, ঘুরবে, ফিরবে, এক থালে খাবে, এক বাসনে খাবে, সেই বাসনটাই ফুটা করে দিয়ে চলে যাবে। এমন এই মানুষগুলা, যেটা আপনার কখনো মানে ধারণার বাইরে। তাদের যেই চলাফেরা, কালচার, ব্যবহার, আপনার সাথে চলবে, আপনার পিছন পিছনে আপনার আপনার কথা বলবে, আর আপনার কখনোই পাকিস্তানিরা ভালো চাইবেন আপনার। হান্ড্রেড পার্সেন্ট বলতেছি আমি, হান্ড্রেড পার্সেন্ট। এ কথাটা মাথায় রাখেন। ইন্ডিয়ার মানুষের মন মানসিকতা অন্য লেভেলের, যেটা পাকিস্তানিদের ভিতরে নাই।